এই মুহূর্তে আমি এখন দাঁড়িয়ে আছি কবি সুভাষ মেট্রো স্টেশন বা নিউ গড়িয়া মেট্রো স্টেশনের সামনে। গড়িয়া থেকে ছাড়লো মেট্রো, যেটা রুবির দিকে যাবে, আর মেট্রো চলছে, তার পাশে হচ্ছে ধান চাষ। অসাধারণ মুহূর্ত আমি তোমাদের সাথে শেয়ার করছি। তাই রুবি হসপিটালকে কেন্দ্র করে এই জায়গাটার নাম হচ্ছে রুবি। হাই এভরিওয়ান, আমি Sayak. So welcome back to my YouTube channel for travel X P with Sayak. এই মুহূর্তে আমি এখন দাঁড়িয়ে আছি কবি সুভাষ মেট্রো স্টেশন বা নিউ গড়িয়া মেট্রো স্টেশনের সামনে। আর এখন ঘড়ির কাঁটায় হচ্ছে সকাল নটা পাঁচ, আর আজকের তারিখ হচ্ছে পনেরোই মার্চ দু হাজার চব্বিশ। আর আজ থেকে কলকাতার মুকুটে আরও একটা নয়া পালক জুড়তে চলেছে, যেটা orange line metro, যেটা নিউ গড়িয়া রুবি মেট্রো নামে পরিচিত বা নিউ গড়িয়া এয়ারপোর্ট, যেটার ফার্স্ট পোর্শন নিউ গড়িয়া থেকে রুবির মধ্যে আজ চলাচল শুরু করছে। তো সেই মেট্রোতে সাওয়ারি হতে আজকে আমরা চলে এসেছি এই নিউ গড়িয়া মেট্রো স্টেশনে। তো এখন আমরা এই মুহূর্তে স্টেশনের ভেতরে ঢুকবো, ঢুকে টিকিট কাটবো, তারপরে তোমাদেরকে গোটা মেট্রো জার্নি ঘুরে দেখাবো। তো চলো স্টেশনের ভেতর যাওয়া যাক। তো চলে এসেছি আমরা এই মুহূর্তে টিকিট কাউন্টারের সামনে। তো এখান থেকে আমরা টিকিট কাটবো, টিকিট কেটে সরাসরি চলে যাবো টোকেন পাঞ্চ করিয়ে মেট্রোর প্ল্যাটফর্মের দিকে। তো আমরা এখন টিকিটটা কেটে নিই। একটা রুবি।
এই পেয়ে গেলাম আমরা টোকেন। আর এখানে এই ক্ষেত্রে বলে রাখি, রুবি স্টেশনকে কিন্তু বলা হয় হচ্ছে হেমন্ত মুখোপাধ্যায় স্টেশন। তো আমি হেমন্ত মুখোপাধ্যায় আলাদা করে বলছি না, কেউ অনেকে বুঝতে পারবে না, যেহেতু গুরুত্বপূর্ণ স্থান রুবি, তা আমি কিন্তু রুবি হিসেবে তোমাদেরকে মেনশন করলাম। আর সেই সাথে আমাদের এই নিউ গড়িয়া থেকে রুবি পর্যন্ত মেট্রোর ভাড়া পড়লো কুড়ি টাকা। আর প্রথম মেট্রো আজকে আমরা সাওয়ারি হতে পারছি না, আজকে আমরা সাওয়ারি হচ্ছি দ্বিতীয় মেট্রোয়। এই রয়েছে আমাদের হাতে টোকেন, এই সোজা পাঞ্চ করালাম, গেট খুলে গেল, আমরা ভেতরে ঢুকে গেলাম। আমাদের টোকেন পাঞ্চ করানো কমপ্লিট, আর মানে টিকিট হিসাবেই দেওয়া হচ্ছে টোকেন। আর সেই সাথে বলে রাখি, পাঞ্চ করিয়ে কিন্তু আমরা এবার সরাসরি চলে যাব প্ল্যাটফর্মের দিকে, অর্থাৎ যেখানে আমাদের মেট্রো দাঁড়িয়ে আছে। তো তোমরা কিন্তু সঙ্গে থাকো। চলে এসেছি আমরা এই মুহূর্তে মেট্রো প্ল্যাটফর্মে, আর এই প্ল্যাটফর্ম দিয়ে আসবে হচ্ছে মেট্রো। আর তোমরা দেখো অরেঞ্জ সাদা হিসেবে মার্কিং করা রয়েছে, যেটা orange line metro বোঝা যায়। আর সেই সাথে দেখিয়ে রাখি, ওই যে লাইট দেখতে পাচ্ছ, ওই দূরে কিন্তু লাইন শেষ। আর ওইদিকে যে লাইনটা চলে যাচ্ছে ওইটাই কিন্তু চলে যাচ্ছে রুবির দিকে, অর্থাৎ যেদিকে আজকে আমরা জার্নি করবো। তো ফার্স্ট মেট্রোটা গেছে নটার দিকে ছেড়ে চলে গেছে রুবি, ওই মেট্রোটাই আবার ঘুরে আসবে এই নিউ গড়িয়া। তো এই মেট্রোটা করেই কিন্তু আমরা চলে যাবো একেবারে রুবির দিকে, যেটা সেকেন্ড মেট্রো। তো এই মুহূর্তে রুবির দিক থেকে চলে এসছে আমাদের এই মেট্রো, অর্থাৎ যে মেট্রো ফার্স্ট মেট্রো হিসাবে নিউ গড়িয়া থেকে রুবি গেছে, ওই মেট্রোটাই কিন্তু ঘুরে আবার চলে এসছে আমাদের এই ফোর্থ স্টেশন নিউ গড়িয়াতে। এবার আমরা মেট্রো প্রবেশ করবো, তারপর বাকি জার্নিটা আমি কিন্তু তোমাদের সাথে শেয়ার করবো। ঢুকে পড়েছি আমরা এই মুহূর্তে মেট্রোয়। আর মেট্রো হচ্ছে ওই ব্রড গেজ আইসিএফ রেকের সেই মেট্রো, যেগুলো আমরা দেখি ওই দমদম টালিগঞ্জ বা দমদম নিউ গড়িয়া রুটে যে মেট্রো চালু করে। যাই হোক, ওই দমদম টালিগঞ্জই বলি, কারণ আমি যেহেতু ছোটোবেলা থেকে দমদম টালিগঞ্জ রুটে যাত্রা করে এসেছি ওই মেট্রো, সেই জন্য আমার কাছে এখনও পরিচিত দমদম টালিগঞ্জ মেট্রো হিসাবে। তো সেই মেট্রোগুলোকে এখন ইউজ করা হয়েছে এই new গড়িয়া মেট্রো হিসাবে।
ঘড়ির কাঁটায় এখন সকাল নটা কুড়ি, একেবারে রাইট টাইমে আমাদের সোর্স স্টেশন নিউ গড়িয়া থেকে ছাড়লো মেট্রো, যেটা রুবির দিকে যাবে। আর নিউ গড়িয়া থেকে রুবি যেতে আমাদের যাত্রাপথে থাকছে মাত্র তিনটে স্টেশন। আর নিউ গড়িয়া থেকে ছেড়ে আমাদের ট্রেন দাঁড়াবে তার পরবর্তী স্টপেজ সত্যজিৎ রায়। সেটা কোন এলাকার অন্তর্গত মেট্রো স্টেশন আমি জানি না, তো জানতে পারলে আমি তোমাদের সাথে শেয়ার করবো। আর আজকে আমাদের সাথে সুরজিৎ রয়েছে, বাংলার সব থেকে বড় রেল ব্লগার সুরজিৎ পেছনে। আর এদিকে শুভদীপ রয়েছে, অভিক রয়েছে, ওরা রেল প্রেমী। আজকে আমরা সবাই মিলে জার্নি করছি এই orange line metro বা নিউ গড়িয়া রুবি মেট্রো। আর এটা হচ্ছে শিয়ালদা সাউথ লাইন, ওই যে দেখতে পাচ্ছ ট্রেন যাচ্ছে।
ওই মেট্রোটা তলায় আছে না? ওই ওই মেট্রোটা তলায় না?
কোন মেট্রোটা?
ওইটা ওইটা
কিশোর ভারতীতে দেখেছি, নৈহাটিতে দেখেছি, কল্যাণীতে দেখা হয়নি।
ইস্ট বেঙ্গল মাঠেও দেখেছি,
ইস্ট বেঙ্গল মাঠেও দেখেছি, মোহনবাগান মাঠেও দেখেছি, মোহামেডান মাঠেও।
আমাদের মেট্রো এই মুহূর্তে নিউ গড়িয়া থেকে ছেড়ে চলে এলো তার পরবর্তী স্টপ সত্যজিৎ রায় মেট্রো স্টেশন। আর এই সত্যজিৎ রায় মেট্রো স্টেশন পড়ছে হাইল্যান্ড পার্ক এলাকার মধ্যে। আর সত্যজিৎ রায় মেট্রো স্টেশন থেকে ছেড়ে দাঁড়াবে তার পরবর্তী স্টপ জ্যোতিরিন্দ্র নন্দী।
ওই মাঠ দেখা যাচ্ছে, ওটা ফুটবল মাঠ ওই জায়গা।
হ্যাঁ, ওই ওইটা হচ্ছে আবার কিশোর ভারতী ক্রীড়ার মাঠ।
আমাদের মেট্রো এখন এই মুহূর্তে আছে বাইপাসের ওপর দিয়ে। আর দেখো কত বড় বড় সব মাল্টি স্টোর বিল্ডিং। এই একটা মেট্রোর সাথে আমাদের মিট আপ হলো, যেটা যাচ্ছে রুবি থেকে নিউ গড়িয়ার দিকে।
ওই যে ওইটা হচ্ছে কিশোর ভারতী ক্রীড়া মাঠ, আমাদের ফেভারিট স্টেডিয়াম।
আর দূরে দেখা যাচ্ছে ওই যে মেট্রো ক্যাশ অ্যান্ড ক্যারি, তোমরা দেখতে পাচ্ছ। আর সেই সাথে ঢুকে গেল জ্যোতিরিন্দ্র নন্দী, যেটা সত্যজিৎ রায়ের পরবর্তী স্টপেজ।
স্টেশন জ্যোতিরিন্দ্র নন্দী, মুকুন্দপুর এলাকার জন্য।
তো এই মুহূর্তে আমাদের ট্রেন পৌঁছে গেল সত্যজিৎ রায়ের পরবর্তী স্টপ জ্যোতিরিন্দ্র নন্দী। আর এই জ্যোতিরিন্দ্র নন্দী স্টেশন হচ্ছে মুকুন্দপুর এলাকার অন্তর্গত। এই জ্যোতিরিন্দ্র নন্দী মেট্রো স্টেশন থেকে তোমরা সরাসরি চলে যেতে পারবে। শুধু মুকুন্দপুর নয়, কালিকাপুরও যাওয়া যায়, যেটা রুবি কাছাকাছি বলে যে কালিকাপুর, সেই কালিকাপুরও কিন্তু তোমরা চলে যেতে পারো। আর জ্যোতিরিন্দ্র নন্দী থেকে ছেড়ে আমাদের ট্রেন দাঁড়াবে তার পরবর্তী স্টপ কবি সুকান্ত। সব ধান মাঠ দেখা যাচ্ছে, ওখানে ধান চাষ হবে।
Kalikapur area.
দেখো ওখানে ধান চাষ হচ্ছে, আমরা দেখতে পাচ্ছি প্রপার কলকাতার মতো এরকম জায়গায় বাইপাসের ধারে ধান চাষ হচ্ছে, তো দেখে সত্যি খুব ভালো লাগছে।
Platform is on the left side.
মেট্রো চলছে, তার পাশে হচ্ছে ধান চাষ, দারুণ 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 সিন। আর সব দুটো মাল্টি স্টোর বিল্ডিং বা হাই রাইজ বিল্ডিং। আর এরপরে আমাদের মেট্রো প্রবেশ করবে কবি সুকান্ত।
কম দামে পাওয়া যাবে, কম দামে, কম দামে।
একটা অসাধারণ মুহূর্ত আমি তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা দেখতে পাচ্ছ, দেখে যাচ্ছে।
Station Kabi Sukanta, Kalikapur এলাকার জন্য। স্টেশন কবি সুকান্ত, কালিকাপুর কে লিয়ে।
তো এই মুহূর্তে আমরা চলে এসেছি জ্যোতিরিন্দ্র নন্দীর পরবর্তী স্টপ কবি সুকান্ত।
মাঝের দূরত্ব খেয়াল করবেন। कृपया गाड़ी और प्लेटफॉर्म के बीच की दूरी का ध्यान रखें।
আর এই কবি সুকান্ত Metro station Kalikapur এলাকার মধ্যে পড়ছে।
Please mind the gap between the train and platform.
এই মেট্রো স্টেশন থেকে তোমরা বেরিয়ে কিন্তু সরাসরি চলে যেতে পারবে কালিকাপুর এলাকা, এবং সেই সাথে জায়গাটার নাম ভুলে যাচ্ছি, ওই রুবির কাছাকাছি একটা জায়গা আছে অজয়নগর বলে, তো অজয়নগরের ওখানে তোমরা যেতে পারবে। আর কবি সুকান্ত থেকে ছেড়ে আমাদের মেট্রো দাঁড়াবে তার পরবর্তী স্টপ এবং আমাদের ডেস্টিনেশন, এবং সেই সাথে এই মেট্রো টার্মিনাল স্টেশন হেমন্ত মুখোপাধ্যায় বা রুবি। রয়েছে সুদীপ দা, সেই সাথে রয়েছে অভিক। তো তোমরা একটু এক্সপিরিয়েন্স শেয়ার করো অরেঞ্জ লাইন মেট্রোতে কেমন লাগছে?
খুবই ভালো লাগছে। ফার্স্ট কমার্শিয়াল জার্নি, প্লাস এত ফাঁকায় ফাঁকায়। আগে সবাই ফার্স্ট কমার্শিয়াল হাওড়া ময়দান করতে চলে গেছে, যেটা
হ্যাঁ একদম, সবাই আজকে হাওড়া ময়দানে গেছে, আবার কেউ কেউ অরেঞ্জ লাইন মেট্রোতে এসেছে। আমরা কিন্তু দুটোই কভার করেছি একসাথে তিনজনে মিলে, কিন্তু সেইভাবে ভিডিও করে দেখাতে পারি, যেহেতু আমরা সবাই ভিডিও করতে ব্যস্ত ছিলাম, মানে ছিটকে ছাটকে এদিক ওদিক হয়ে গেছি, সেই জন্য একটা তাড়াহুড়ো ব্যাপার ছিল, সেই জন্য আলাদা করে আর কিছু করা হয়নি। তো যাই হোক, তোমাদের সাথে এক্সপিরিয়েন্স শেয়ার করে খুব ভালো লাগলো, ধন্যবাদ তোমাদের সবাইকে। তো এরপরে কিন্তু আমাদের মেট্রো ঢুকবে, আমাদের গন্তব্য রুবি বা হেমন্ত মুখোপাধ্যায় স্টেশন। আর আমাদের এই মেট্রোটা কিন্তু একেবারে পুরো চলছে ইএম বাইপাসের ওপর দিয়ে, তোমরা দেখতে পাচ্ছ এখানে সব কোয়ার্টার, আর ওই দূরে দেখা যাচ্ছে মার্লিন গ্রুপের সমস্ত হাই রাইজ বিল্ডিং, আর ওই দূরে দেখা যাচ্ছে রুবি মোড়, যেটা ভিভান্তা বলে লেখা থাকে। ওই ভিভান্তা হোটেল হচ্ছে একদম রুবির ঠিক মোড়ে।
দশ মিনিটে চলে যাবে। রুবি স্টেশন ঘুরতে চলে যায়, ঘুরতে গেল রুবি স্টেশন।
অনুগ্রহ করে গাড়ি এবং প্ল্যাটফর্মের মাঝের দূরত্ব খেয়াল করবেন। कृपया गाड़ी और प्लेटफॉर्म के बीच की दूरी का ध्यान रखें।
রুবি।
তো এই মুহূর্তে আমরা চলে এসেছি আমাদের গন্তব্য এবং এই মেট্রো টার্মিনাল স্টেশন হেমন্ত মুখোপাধ্যায়। আর হেমন্ত মুখোপাধ্যায় স্টেশনটা আমি আগেই বলেছি, এটা পড়ছে রুবি এলাকার অন্তর্গত বা রুবি গোলপার্ক অন্তর্গত। অ্যাকচুয়াল রুবি যে বলছি, রুবি হসপিটাল যেহেতু সামনে রয়েছে, তাই রুবি হসপিটালকে কেন্দ্র করে এই জায়গাটার নাম হচ্ছে রুবি। আর এই জায়গাটা অ্যাকচুয়াল তারপর থেকে নাম হয়ে গেছে রুবি গোলপার্ক, আর মেট্রো স্টেশনের নাম কিন্তু হেমন্ত মুখোপাধ্যায়। আর সেই সাথে আমরা এখন মেট্রো স্টেশন থেকে নিচে নেমে যাব, নেমে টোকেন পাঞ্চ করিয়ে বাইরে বেরিয়ে যাবো। বাইরে বেরিয়ে আমি তোমাদেরকে সব কিছু আপডেট শেয়ার করছি। এবার আমরা টোকেন পাঞ্চ করিয়ে জমা করে দিলাম, যে গেট খুলে গেল, পাঞ্চ করে জমা করে দিলাম টোকেন। এবার আমরা সরাসরি চলে এলাম বাইরে। আর সেই সাথে তোমাদেরকে মেট্রো জার্নি এক্সপিরিয়েন্স যদি বলতেই হয়, তো orange line metro কিন্তু অসাধারণ লেগেছে। গ্রিন লাইন মেট্রো যেমন ভালো লেগেছে, এর আগে পর্বে তোমরা দেখেছো, সেই সাথে অসাধারণ লেগেছে আজকে অরেঞ্জ লাইন মেট্রোটা। আর তোমাদেরকে কয়েকটা ইনফরমেশন আজকে দিয়ে রাখি। আজকে এই যে উনিশে মার্চ দু হাজার চব্বিশ এই তারিখে একসাথে কিন্তু তিনটে মেট্রো পরিষেবা কলকাতার মুকুটে কিন্তু চালু হচ্ছে। একটা হলো গ্রিন লাইন মেট্রো, যেটা এসপ্ল্যানেড থেকে হাওড়া ময়দানের মধ্যে চলাচল করবে, সেটা আজকে চালু হলো। দ্বিতীয় orange line metro, যেটা নিউ গড়িয়া থেকে রুবি পর্যন্ত চলাচল করছে, যে রুটে আজকে এখন আমরা জার্নি করলাম সেই মেট্রোটা। আর সেই সাথে কিন্তু আরেকটা মেট্রো এক্সটেনশন হতে চলেছে, সেটা পার্পেল লাইন, যেটা তারাতলা থেকে মাঝেরহাট অর্থাৎ জোকা মেট্রো। তো ওই মেট্রোয় আমরা আর ভিডিও করছি না। তো আজকের এই ভিডিও এখানের মতোই শেষ করছি। তো ভিডিও কেমন লাগলো তোমরা সেটা অবশ্যই কমেন্টস করে জানাবে। ভিডিও এখানের মতোই সমাপ্ত করছি, আবার দেখাবে নতুন কোনো পর্বে, তবে সেই দেখা একেবারে দেরি নয়, খুব চটজলদি আমি সায়ক তোমাদের মতো সমস্ত বন্ধুদেরকে নিয়ে সঙ্গে ফিরছি নতুন কোনো জার্নি ব্লগ বা নতুন কোনো ট্যুর ব্লগ নিয়ে। তো তোমরা কিন্তু সঙ্গে থেকো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আলবিদা ফ্রম রুবি।